আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আজকে আমাদের ভিডিও দেখবেন, এই ভিডিওতে চমৎকার প্রাইজে দেওয়া হবে, কারণ আমাদের কাছে যেই মডেলগুলো ছিল না, যেমন 6 প্রো ছিল না, 8 প্রো ছিল না, এগুলো কিন্তু আপনারা এখন মডেলে আমাদের কাছে আছে। এই মডেলগুলো আজকে আসছে, তারপরে অনেক ধরনের মডেল আসছে, অনেকেই জানেন না এটার Price কত বা আমাদের কাছে আছে কি না, অনেকেই কিন্তু আসতে পারতেছেন না। তো আমাদের কাছে যেই প্রাইজে পাবেন, প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। সাথে থাকেন, দেখতে পারবেন, নিতেও পারবেন। তো ইনশাল্লাহ ভাইজান দেখেন, আমাদের কাছে আজকে থাকবে 6 প্রো, চমৎকার কন্ডিশনের ফোন 6 প্রো থাকবে, Pixel 8 থাকবে, 8 প্রো থাকবে, 8a, 6 Pro, 8a, 8, এই মডেলগুলো থাকবে, থাকবে 7। প্রত্যেকটার Price জানতে পারবেন। পাবেন 7a, পাবেন 6a, পাবেন 6, দুইটা 7 অনেকগুলো আসছে। তো ইনশাল্লাহ আপনারা থাকেন। S22 plus, S22, এরপরে পিঙ্ক কালার, এই যে এখন তোর প্যাকেট খুলতেও পারি নাই, আসার সাথে সাথে ভিডিওতে দিয়ে দিছি। S22, S10, Sony 10 Mark 4, Sony 10 Mark 5 Mark 4, Pixel 5, 11 Pro, 13, 13 Pro, এই যে 6a। তো এই মডেলগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। ভাই আপনাকে লইবেন? আচ্ছা দেখেন, সমস্যা নেই, হ্যাঁ রেখে রেখে দেখেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। আমি প্রাইসটা বলে দিব। আমাদের কাছে ফার্স্ট অফ অল থাকবে হচ্ছে 8 প্রো। আপনাদের যদি কারো 8 প্রো দরকার পড়ে তাহলে আমাদের থেকে নিতে পারবেন 51,000 টাকায়। খুবই চমৎকার Price, 51,000 টাকায়। হ্যাঁ, 51,000 টাকায় আপনি চমৎকার ফোন নিতে পারবেন আমাদের থেকে 51,000 টাকা। আমি প্রত্যেকটা Price বলে দিব। ভাই আপনি একটু ওদিকে বলেন, ওনারা বললে উনি দিবে আপনার কাছে। ভাইয়ারা কি আইফোন 8 নিছেন না? হ্যাঁ বড় ভাই 8 নিছেন না? আচ্ছা ভাই 6 প্রো নেবেন, নেন, সমস্যা নেই। তো 8 প্রো আমাদের কাছে আরেকটা আছে ব্ল্যাক কালার, 51,000 টাকায় নিতে পারবেন। এটা 128 জিবি ইউএস ভেরিয়েন্ট, একদম চমৎকার ফোন, আপনারা নিতে পারবেন। তারপর রাজু ভাই খেয়াল রাখেন, 8 আছে, 8 যারা নিতে চান তারা 41,500 টাকা 8 নিতে পারবেন। অবশ্য কালকে অফারে পাবেন, কালকে যারা নিতে আসবেন তারা 41,200 টাকা বা 41,000 টাকা নিতে পারবেন। 8 41,000 টাকা, 8 41,000 টাকা। যদি কারো দরকার পড়ে নিয়ে নেন 41,000 টাকা 8। হ্যাঁ, আমি শুধু শেষ সময় মানে প্রোডাক্টগুলো আসছে, আমি একটু কম করে দেখায় দেখায় আপনাদেরকে রাখতেছি। 41,000 টাকা 8, Pixel 8, এটা 8 128 জিবি জাপান ভেরিয়েন্ট। আর 8 প্রো যেটা, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ইউএস ভেরিয়েন্ট। আর আমার কাছে আছে 8a, 8a যারা নেবেন তারা 38,500। এই যে আছে 8a 38,500, এটা আমাদের আগের প্রাইজে আছে। তবে 6 প্রো ছিল না, আপনারা 6 প্রো যারা নিতে আসবেন 31,500 টাকায় পাবেন। 8a 38,500, 38,500, 8a 38,500।
একদম শেষ সময়, আসলে এই মডেলগুলো তো অনেকে পাবেন না, জানেনও না যে আমাদের কাছে আছে। হ্যাঁ, 6 প্রো আপনারা যারা নিতে চান 31,000 টাকা হইলে আমাদের থেকে নিতে পারবেন। চমৎকার ফোন, প্রত্যেকটা সেট আমেরিকান ভেরিয়েন্ট। ওই যে ওই ভাই নিতেছে, আপনারাও চাইলে নিতে পারবেন। দুইটা ব্ল্যাক আসছিল, দুইটা হোয়াইট আসছিল, তো এখন একটা সেল হয়ে যাচ্ছে আর তিনটা আছে 6 প্রো। যদি কারো দরকার পড়ে 31,000 টাকায় চমৎকার ফোন, 31,000 টাকায় যদি আপনাদের ফোন দরকার পড়ে তাহলে অবশ্যই 6 প্রো আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে। আর আমাদের কাছে আছে 7, 7 যারা নিতে চান 29,000 টাকায় চমৎকার ফোন, প্রত্যেকটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই কালারগুলো কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, যার যেরকম কন্ডিশন আছে 29,000 টাকায়। যদি আপনার Fresh কন্ডিশনের ফোন দরকার পড়ে ইউজ, হে রাজু ভাই আপনি নিচে চেয়ে রেছেন কে? 29,000 টাকায় Pixel 7, যদি Pixel 7 29,000 টাকা দরকার পড়ে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একটার পর একটা, এক একটা করে পিস দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা নিতে পারেন আর চমৎকার প্রাইজে নিতে পারেন, ঠিক আছে। একদম 29,000 টাকায় আপনারা চমৎকার ফোন চমৎকার প্রাইজে আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা সেট খুবই চমৎকার, অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনারা নিবেন আর ইনশাল্লাহ খুশি হবেন, খুশি হয়ে আবার আরেকজনকে নিয়ে আসবেন আমাদের কাছে। তো এই হচ্ছে আমাদের কন্ডিশন 7, 7 প্রত্যেকটা আমি দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। প্রত্যেকটা সেট খুবই চমৎকার, অনেকগুলো আসছে, আপনারা এখনই নিয়ে নেন, কারণ ওই ঈদের চিন্তা করে যদি আপনারা নিতে যান প্রোডাক্টের দাম কিন্তু অনেক বাইরে যাবো ভাই। হ্যাঁ, যাদের হাতে টাকা পয়সা আছে এখনই নেন, কিন্তু প্রোডাক্টের দাম বাইরে যাবো গা। এখনও কোয়ান্টিটি আছে, অনেকে দেখা শুই না বুঝা তারপরে কিনতে পারবেন আপনারা। প্রত্যেকটা সেট আপনি চার্জিং পোর্টের থেকে শুরু করে A to Z আপনারা কিন্তু একদম নিখুঁত পরিমাণ সেট, একদম ওয়াটারপ্রুফ আছে এখন পর্যন্ত, এরকম সেটই নিতে পারবেন। তো দামাদামি চলবে না, শুধু 29,000 টাকা করে আপনারা এই ফোনগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আর আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা রাধুকা ইন্টারন্যাশনাল, অনেক দিন যাবৎ সুনামের সহিত বিজনেস করে যাচ্ছে। আর আপনারা যারা SafiqueRatul ইউটিউব চ্যানেলে আছেন তারা তো জানেনই আমরা বরাবরের মতো সবসময় একটি ভালো প্রাইজে, চিপ প্রাইজে বিক্রি করার চেষ্টা করি, এবং কি কোয়ান্টিটিও ভালো থাকে এবং প্রাইসটাও আপনারা খুব চমৎকার পাবেন। যারা দোকানে এসে নিতে পারেন নেন, অন্তত রোজার মাস, যারা আসতে না পারেন আমার উপরে দায়িত্ব দেন ভাই, আমি আপনাকে দেখে শুনে পাঠাই দেবো। Pixel 7 খুবই চমৎকার, এটা আপনার কম প্রাইজের ভিতরে ভালো ফোন। হ্যাঁ, তারপরে আছে Pixel 6, আপনারা 23,200 টাকা করে আমাদের থেকে নিতে পারবেন। 23,200, দুই পিস আসছে, 23,200 টাকা করে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। Pixel 6a আছে 20,000 টাকা করে, একটা দুইটা, দুইটাই আছে। যদি 20,000 টাকা করে নেন তাহলে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। SafiqueRatul ইউটিউব চ্যানেল বরাবরের মতোই আপনাদের জন্যই কিন্তু আমরা দোকানে ব্যবসা বাণিজ্য আছে, আবার আপনাদের জন্যই কিন্তু বাছাই করে আমরা এই ফোনগুলো রেডি করি। তো 7a আছে আমার হাতে এখন, 7a যারা নিতে চান তাদের জন্য 26,500। ব্ল্যাক কালার দেখাইলাম, এই যে আবার ব্ল্যাক কালার দেখাচ্ছি, এই যে এখন দেখাবো ব্লু কালার। প্রত্যেকটা সেট অনেকগুলো আছে কোয়ান্টিটি, আপনাদের যেটা দরকার খালি আসবেন নিয়ে যাবেন আমাদের থেকে। একদম বেস্ট প্রাইজে বেস্ট ফোনগুলো আপনাদের হাতে দেওয়ার জন্য কিন্তু আমাদের SafiqueRatul ইউটিউব চ্যানেল কাজ করে যাচ্ছে লং টাইম। হ্যাঁ, অনেক দিন যাবত আপনাদের সাথে যোগাযোগ। আমাদের পরিবারে যারা আছেন, যারা ফোন নিছেন অবশ্যই একটু কমেন্টস করে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন একটু আমাদেরকে জানাই দিবেন যে আমরা এই এরিয়া থেকে দেখতেছি। কেউ আছে রাজশাহী, বগুড়া, খুলনা, বরিশাল, তারপরে জয়পুরহাট। জয়পুরহাট কোন জায়গায়? জয়পুরহাট বগুড়া, আচ্ছা। তারপরে কুমিল্লার ভাই আছেন, রাজশাহীর ভাই আছেন, তারপরে সিলেট, কক্সবাজারে তো অনেক সেট যায় আমাদের কুরিয়ারে। আচ্ছা, 7a দেখানো হয়েছে, আপনারা S22 plus দেখতেছেন, এটা 39,500 টাকায় পাবেন, 8/128 জিবি, একদম Fresh Condition, 39,500 টাকা, 39,500 টাকা, 128 জিবি। যারা আসবেন, যারা আগে আসবেন আগে পাবেন। S22 আমাদের কাছে 33,500 আছে। আচ্ছা, 33,500 হচ্ছে হোয়াইট কালার, 256 জিবি। এই যে নতুন প্রোডাক্ট আসছে, একদম Fresh. যারা নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট চান, একদম Fresh কন্ডিশনে 33,500 টাকা আপনারা নিতে পারবেন। S22 এত সুন্দর কন্ডিশন আসছে যা বলার মতো না ভাই, একদম 33,500, 33,500 একদম। আর 128 জিবি যারা নিতে চান 31,500। ইনশাল্লাহ আপনারা যারা নিতে পারেন নিয়ে নেন, এখনও নেওয়ার মতো সুযোগ আছে, আপনারা নিতে পারবেন।
যা আছে সব ওটা বাদে, ওটা বাদে খোলা।
বরাবরের মতো সবসময় আমরা চেষ্টা করি কিন্তু আপনাদের জন্য ভালো প্রোডাক্ট ভালো দামে নেওয়ার জন্য। আপনারা ইনশাল্লাহ আসবেন, দেখবেন, দেখে তারপরে কথা বলবেন। আর যদি আসতে সমস্যা হয় সেক্ষেত্রে বললাম তো, আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনি যেই ফোনটা আমাদের থেকে কিনবেন সেই ফোনটা কিন্তু আমরা একদম দেখাই দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি বাইরে যাচ্ছি এখন ভাই।
হ্যাঁ, একদম হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, নাম্বারে আপনারা দেখে নিতে পারবেন। আমাদের কাছে 13 আছে, 62,000 টাকা পড়বে, একদম authentic product, real product, 93 battery health. হ্যাঁ, 62,000 টাকা। দুইটা কালার আছে, হোয়াইট কালার আর গোল্ডেন কালার। গোল্ডেনটাও দেখাইলাম 93, এইটাও দেখাইলাম 93। তো ও S21 plus আরেকটা আছে, এটাও নিতে পারবেন, সেম প্রাইসেই থাকবে। S21, sorry S22 plus, S22 plus যারা নেবেন তাদের জন্য একটাই Price, ফিক্সড Price 39,500। আইফোন 13 যারা নিতে চান 87 ব্যাটারি হেলথ, এটা আপনারা নিতে পারবেন 47,500 টাকায়, একদম ফিক্সড Price 47,500। এর আগের ভিডিওতে একটু ভুল বলে লাইছিলাম ভাই, ক্ষমা চাই। হ্যাঁ, 88 ব্যাটারি হেলথ 47,500, ফিক্সড Price 47,500। আচ্ছা, 11 প্রো যারা নিতে চান 38,500 টাকা হইলে একদম MW series, 90 battery health, authentic, waterproof আছে, এরকম সেট, ফিক্সড Price. Pixel 5 আছে আমাদের কাছে একটা, 17,000 টাকা ফিক্সড Price.
যারা এখন পর্যন্ত S21 fresh condition নেন নাই, ঠিক আছে, আমাদের কাছে এই যে মাত্র প্রোডাক্ট আসছে S21 26,500 টাকা, 26,500 টাকা Fresh কন্ডিশনের, একদম চমৎকার Fresh কন্ডিশনের প্রোডাক্ট আসছে 26,500। এটা কিন্তু প্রত্যেকটা সেট 8/256 জিবি, 8/256 জিবি এই প্রাইজে পাবেন। 8/256 জিবি, 8/256 জিবি আপনারা সেম প্রাইজে পাবেন 26,500, 26,500। ব্ল্যাক কালার নেবেন তাও 26,500, প্রাইসটা আমাদের ফিক্স 26,500। আচ্ছা, S20 12/128 GB আছে, 12/128 জিবি যারা নিতে চান তারা 21,000 টাকা আমাদের থেকে নিতে পারবেন, 21,000। S20 12/128 GB curve display 21,000 টাকা। ভাই একটু তাড়াতাড়ি করতেছি, কেউ ভিডিওতে কিছু মনে করবেন না, খালি জাস্ট প্রাইসটা জানানো আর আমাদের নতুন যে মডেল আসছে এটা জানানো। S10 17,500 টাকা ফিক্সড Price, 17,500, কালকে থেকে 17,500। হ্যাঁ, S10, এই যে আরও আছে S10। তো ইনশাল্লাহ যেই প্রাইসগুলো দিলাম আপনাদের কাছে চমৎকার Price দিছি ভাই, একদম রিয়েল কন্ডিশনের ফোন। 5 Mark 4 আছে আমাদের কাছে 23,500 টাকায় নিতে পারবেন। আস্তে আস্তে এই আস্তে, 23,500, 23,500, 5 Mark 4। আর অল্প কিছু ফোন আছে, এই কটা বিক্রি হইলে শেষ, আবার নতুন করে ইনশাল্লাহ আনবো। আর আমাদের ভিডিও যারা দেখেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমাদের থেকে ফোন কিনছেন অবশ্যই একটা কমেন্টস করে দিবেন, ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ। যদি আমাদেরকে কোনো হেল্প করে, মানে কোনো একটা ইনফরমেশন দিয়ে যদি হেল্প করতে পারেন তাহলে অবশ্যই আমরা উপকারিত হব, যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে। আর 10 Mark 4 আছে, 10 Mark 4 যারা নেবেন তাদের জন্য 13,000 টাকা। এই প্রথম 13,000 টাকায় আমরা এই ফোনগুলা ভিডিওতে দিছি, এর আগে কিন্তু 13,500-র কমে আমরা এখন পর্যন্ত দেই নাই। যারা ওয়াটারপ্রুফ সহ একদম সনি 10 Mark 4 একদম রিয়েল প্রোডাক্ট, হ্যাঁ 13,000 টাকায় নিতে চান তাদের জন্য বলবো বেস্ট কোয়ালিটির ফোন চিপ প্রাইজের ভিতরে, একদম Fresh Condition. ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালারও আছে, ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালারও আছে, সব কটা কালার অ্যাভেলেবেল। 10 Mark 4 13,000 টাকা। 13,000 টাকার ফোন আপনারা হাতে নিয়ে বা কাউকে গিফট করতে চাইলেও করতে পারেন। খুব চমৎকার, মা বাবা ভাই বোন 13,500 টাকা, 14,500 টাকার ফোন 13,000 টাকায় আপনাদের জন্য নিয়ে আসছি ইনশাল্লাহ। এটা আমাদের এই অফারটা এই 2 দিন চলবে, 2 দিন, 2 দিন। ঈদের সময় আসলে যে সময় প্রোডাক্ট আসবে তখনই অফার চলবে, ভিডিওর কোনো কাহিনী বাহিনী নাই। সপ্তাহে একদিন তো চমৎকার Price দেই। এছাড়াও আপনাদেরকে সবসময় আমরা চেষ্টা করব যে ভালো প্রাইজে দেওয়ার জন্য। হ্যাঁ, এই ভালো প্রাইসটা দিতে হইলে কি হয়, আপনাদেরকে সে কিন্তু এই ফোনগুলো আমরা টোটালি চেক করছি। হ্যাঁ, আমরা টোটালি চেক করে তারপরে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা রেডি করি। আমাদের খুব কষ্ট হয়, এতে আপনাদের জন্য আমরা যদি ভালো কিছু করতে পারি অবশ্যই আমরা খুশি হব। আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন চাইলে। যদি মনে হয় যে না আপনারা আমাদের থেকে নিছেন, সেক্ষেত্রে কোন এরিয়া থেকে আপনারা নিছিলেন, ভালো পাইছেন না খারাপ পাইছেন, একটু কমেন্টস করে জানাই দিবেন। আর যদি কেউ দোকানে এসে না নিতে পারেন, আপনি শুধু জাস্ট আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি একটা নক দিবেন। কালকে 11টার পরে থেকে আপনি যে কোনো ফোনের ব্যাপারে ইনফরমেশন দরকার পড়ে ওটা ছবি সহ ভিডিও সহ সব চেক করে দিব। আপনি চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন, সব সম্পূর্ণ আপনার। দোকানে এসে নিলেও যা হবে, আপনি কুরিয়ারে নিলেও তা হবে, কিন্তু আমরা কুরিয়ারে নিলে আমরা একটু বেশি চেক করে দিই, কারণ কাস্টমার রিয়েলভাবে আসলে তারা নিজেদের একটা চয়েসে চেক করে নেয়। আমরা যেই চেকগুলো বেসিক্যালি করতে হয় এগুলো সব করে দিই। তো আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারেন। আমাদের রাধুকা ইন্টারন্যাশনাল এই বসুন্ধরা সিটিতে আমাদের দোকান, বেসমেন্ট 1 72 নম্বর দোকান, রাধুকা ইন্টারন্যাশনাল। এখানে আসলে আপনি পেয়ে যাবেন। আর এই অন্তু গুগলের চার্জারটা আর স্যামসাংয়ের চার্জারটা একটু বাইর করে দেখা দেন দি। আর আপনি যে কোনো গুগলের ফোন কিনেন আমাদের থেকে যদি চান একটা অরিজিনাল কেবল, একটা অরিজিনাল অ্যাডাপ্টার, এটা আপনি কিনতে পারেন। এটা হলো 3500 টাকা। এটা আপনি অনলাইনে সার্চ দিয়েও দেখতে পারবেন এটার Price কত। কিন্তু আমাদের থেকে যেহেতু যারা সেট কিনবে তারা 2000 টাকায় নিতে পারবে। আর স্যামসাংয়ের এই চার্জারটা আমরা 2500 টাকা সেল করি, এটা পুরা রোজার ভিতরে সবাই পাবে 1000 টাকায়, আর এটা পাবে 2000 টাকায় কেবল সহ। যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগ আমাদেরকে কল করে জানাই দিবেন, আর চাইলে কুরিয়ারেও আপনি নিতে পারেন। এখানে আপনি আসলে যে কোনো ফোন বা আপনি না আসলেও আপনি সেম কোয়ালিটি হবে, কোয়ালিটি সেম থাকবে, একদম 100% পিওর থাকবে। আপনি ও কুরিয়ারে নিলে ফোন দেখেও নিতে পারবেন, এই সুযোগও আমরা অনেক সময় দিয়ে দিই। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। টাকা গুনতেছে মেহেদি, রাধুকা ইন্টারন্যাশনাল, ওনারা একটা সেট নিল 8, আর একদম শেষ পর্যায়ে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। একদম শেষ পর্যায়ে বসুন্ধরা চলে আসবেন। আমাদের দোকান কিন্তু বেসমেন্ট 1, 72 নম্বর দোকান। আর আমার নাম্বার দেওয়া থাকবে প্রত্যেকটা ভিডিওতে, আমার নাম্বার দেওয়া থাকবে প্রত্যেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসসালামু।